ও আমাদের কাছে বলবে না, আপনাদের কাছে বলবে।
ওই একটার মধ্যে তো দুই কেজি আছেই।
নাটোরের বড়াইগ্রামে ত্রিশ কেজি গাঁজাসহ সায়েম নামের একজন কাভার্ড ভ্যান চালককে আটক করেছে পুলিশ। তবে আটকের সময় গাঁজা ত্রিশ কেজি থাকলেও থানায় পৌঁছাতে পৌঁছাতে সেই গাঁজা হয়ে যায় সাত কেজি। আর এ বিষয়ে সৃষ্টি হয়েছে জনমনে প্রশ্ন। যেখানে রাতের একটা ভিডিওতে দেখা যাচ্ছে তেরোটি পলিথিনের প্যাকেটে গাঁজা দিয়ে ভর্তি ছিল। ভিডিওতে একজনকে বলতেও শোনা যাচ্ছে প্রতি ব্যাগে প্রায় দুই থেকে আড়াই কেজি করে গাঁজা আছে, কিন্তু সেই গাঁজা থানায় পৌঁছাতে পৌঁছাতে সর্বমোট সাত কেজিতে পরিণত হয়েছে। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাত্রি আনুমানিক দেড়টার দিকে উপজেলার ছাতিয়ানগাছা মোল্লাপাড়া মোড়ে। এ সময় কাভার্ড ভ্যান চালক আটক হলেও অপর অজ্ঞাত দুই মাদক ব্যবসায়ী পালিয়ে যায়। আটক কাভার্ড ভ্যান চালক সায়েম লালমনিরহাট জেলার সিঙ্গেদার গ্রামের আব্দুর রশিদের ছেলে। প্রত্যক্ষদর্শী নজরুল ইসলাম, মুস্তাক, আসাদুল সহ কয়েকজন জানান, রাত্রি আনুমানিক সাড়ে বারোটার দিকে একটি নীল রঙের কাভার্ড ভ্যান ছাতিয়ানগাছা মোল্লাপাড়া মোড়ে থামিয়ে ওই গাড়ি থেকে একটি বস্তা নামায়। এ সময় এলাকাবাসী চোর সন্দেহে ধাওয়া দিলে বস্তা ফেলে দুইজন পালিয়ে যায়। গ্রামবাসীর হাতে আটক হয় গাড়ির চালক। পরে পুলিশে খবর দিলে বনপাড়া তদন্ত কেন্দ্রের এসআই আব্দুর রাজ্জাক সঙ্গীয় ফোর্সসহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রায় ত্রিশ কেজি গাঁজা ও বহনকারী কাভার্ড ভ্যান সহ ওই চালককে গ্রেফতার করে।
কিভাবে আপনারা মার্ক ধরলেন কিভাবে?
এই গাড়িটা আসে রাত্র সাড়ে বারোটায়, রাত সাড়ে বারোটায় আসে।
হ্যাঁ।
আর এরকম টাইমে আগেও গরু চুরি হয়েছে, শ্যালো উঠায় নিয়ে চলে গেছে। আমরা পরে মানে ধারণা করছি যে আজকে আবার গরু নিতে আসছে, সেজন্য আমরা ফোন দিয়ে চারিদিকে ঘেরাও করছি, ঘেরাও করে গাড়ি আটক করে দিছি।
হুম।
পরে গাড়ির ভিতরে ছিল গাঁজা, এটা ব্যাগ নিয়ে দৌড়াইতে লাগছে, পালাইতে পারে নাই, ব্যাগ ফালাইতে পালাইছে। আর ড্রাইভার একটা বাসা বাড়ির মধ্যে ঢুকছে, পরে ড্রাইভারকে আটক আটক করা হয়েছে।
পরে এই গাঁজা কি কি কতখানি ছিল? কি কি বুঝ
গাঁজা আনুমানিক পঁচিশ কেজি, তেরোটা ব্যাগ ছিল, তেরোটার মধ্যে বারোটা ব্যাগ আর একটা প্যাকেট করা।
হুম। হুম। আপনি উঠাইছিলেন এক একটা ব্যাগ দেখছে?
আমি আমি একটা উঠাইছিলাম, আইডিয়া করলাম দুই কেজি হবে।
এ বিষয়ে এলাকাবাসী আরও জানান, ধাওয়া খেয়ে আরও দুই ব্যক্তি পালিয়ে যায়। পুলিশ আসার পরে দেখা যায় বস্তা ভর্তি তেরোটি প্যাকেট ও একটি ব্যাগের মধ্যে গাঁজা বোঝাই ছিল। আনুমানিক ওজন আঠাশ থেকে ত্রিশ কেজি হবে। এ সময় গণমাধ্যম কর্মীদের খবর দিতে চাইলে ও কাভার্ড ভ্যানে আরও গাঁজা আছে কিনা দেখতে চাইলে এসআই আব্দুর রাজ্জাক এলাকাবাসীর উপর চড়াও হন।
আর কোনো ব্যবস্থা ছিল এখানে?
ছিল, ব্যবস্থা ছিল, ওজন দেওয়ার কথা বলছি, বলছে ওজন দেওয়া লাগবে না,
হ্যাঁ। হ্যাঁ। কেন?
ওজন দেওয়া লাগবে না।
এটা আমরা লিখাচ্ছি কি বলবো আমরা।
ডাকছেন, সাংবাদিকের কথা বলছি, সাংবাদিক আসা লাগবে না।
এটা কে বলছে?
রাজাক সাহেব।
এ ঘটনায় সাত কেজি গাঁজা জব্দ দেখিয়ে অজ্ঞাত দুইজন সহ তিনজনকে আসামি করে থানায় মামলা হয়েছে। খবরটি ছড়িয়ে পড়লে ক্ষোভ প্রকাশ করেন এলাকার সুশীল সমাজ।
বলতেছে যে সাত কেজি। আপনি কি এর আপনি
এটা সাত কেজি না, ন্যূনতম আধা মনের উপরে হবে।
হ্যাঁ
দুইজন লাগে তো ধরে আনছে ব্যাগটা। যখন বৃষ্টি আসছিল গাড়ির তলে, এমন যে মালগুলি যাই থাকুক, এটা তো সরকারি কোষাগারে জমা হয়, আমরা সাধারণত জানি।
হ্যাঁ
তো এই জিনিসগুলা এই যে ভিজে যাচ্ছে, এই তখন একজন ওই দুইটা ছেলে পা দিয়ে লাথি দিয়ে মানে ওর ভেতরে গাড়ির ভেতরে দেয়, লড়াতে পারছিল না। দুই তিনটা বার লাথি দেওয়ার পরে গাড়ির নিচে চলে যায়, তাও আংশিক ভিজে গেছে।
হ্যাঁ।
তো সাত কেজি জিনিসে কোনোদিন পা দিয়ে লাথি বা আঘাত করলে পারে আপনার ভেতরে যাওয়া যাওয়া সম্ভব হয় না গাড়ির তলে। আর ওখান থেকে যখন ওই ওই ওর ওই ইয়েতে নেওয়া হয়েছে, তখন ওখানে যখন দুইজনে ধরে নেওয়া হয়েছে, একজনে পারে না। দশ কেজি বাজার করি একজনে হাতে করে, এখনো আমি অসুস্থ, দশ কেজি বাজার করি এখনো ব্যাগে করে হাতে করে নিয়ে রিক্সায় আসি, রিক্সা স্ট্যান্ডে।
আপনি তো সরেজমিন ওখানে উপস্থিত ছিলেন।
জি ছিলাম।
তো এখন আপনারা মনে করতেছেন কি পঁচিশ থেকে তিরিশ কেজি হবে এখানে?
তিরিশ কেজি না হলেও ছাব্বিশ কেজি হবে, দুই কেজি করে পুটলা তেরোটা।
পরে প্রকৃত ঘটনা এবং উদ্ধারকৃত গাঁজার পরিমাণ জানতে এসআই আব্দুর রাজ্জাকের মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে বড়াইগ্রাম থানার officer in charge officer in charge Golam Sarwar Hossain জানান, গতরাতে কর্তব্যরত অফিসার সাত কেজি গাঁজা ও একটি কাভার্ডসহ একজনকে থানায় সোপর্দ করে। পলাতক অজ্ঞাত দুই ব্যক্তিসহ তিনজনের নামে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। কিন্তু প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে প্রায় ত্রিশ কেজি গাঁজা সাত কেজি কিভাবে হলো, এমন প্রশ্নের জবাবে ওসি বলেন, থানায় চোদ্দ প্যাকেটে সাত কেজি গাঁজা পেয়েছি, সেই অনুসারে মামলা হয়েছে।
সাত কেজি গাঁজা উদ্ধার হয়েছে, একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, দুজন আসামি পলাতক রয়েছে এবং একটি গাঁজা পরিবহনে একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়েছে।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এলাকাবাসী বলছে যে তেরো প্যাকেটে নাকি মিনিমাম ছাব্বিশ কেজি হতে পারে, এটা বলছে এলাকাবাসী। এটা আসলে।
আমরা চোদ্দ প্যাকেট গাঁজা আমাদের অফিসার জব্দ করেছে, চোদ্দ প্যাকেটে সাত কেজি। এইটা আমি থানা থানাতে আমার এসেছে এবং এটা অনুযায়ী এটা জব্দ করেছে এবং এই অনুযায়ী আমরা মামলা রুজু করেছি।